আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি প্লে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, অনেকেই আমাকে মেসেজ দেন এবং কল দিয়ে বলেন যে আসলে আমার বাচ্চা ফুটছে অথবা ছোটো ছোটো ফার্মে মুরগিগুলো লালন পালন করতেছি, সেক্ষেত্রে এগুলোকে আমি কোন ভ্যাকসিন দিব বা বাচ্চার বয়স এক পনেরো দিন দশ দিন, এখন আমি কোন ভ্যাকসিন দিব বা কীভাবে লালন পালন করব। আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব একদিন থেকে একবারে ডিম পাড়া পর্যন্ত মুরগিগুলো বিক্রি করা পর্যন্ত আপনি কোন কোন ভ্যাকসিনগুলো আপনাকে দিতে হবে এবং কোন কোন ভ্যাকসিন না দিলেও আপনাকে চলবে এবং কোন কোন ভ্যাকসিন দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বা জরুরি, সেসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক আজকের আলোচনা। দর্শক বন্ধুরা, সর্বপ্রথম আমি একটা বিষয় আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যে এই মিশরীয় ফাউমি মুরগিগুলো ডিমের জন্য পালন খুবই লাভজনক। আপনারা অনেকেই এই মুরগিগুলো বিভিন্ন জায়গায় প্রতিবেদন বা বিভিন্ন হাট বাজার থেকে এই বাচ্চাগুলা সংগ্রহ করে থাকেন বা বিভিন্ন ধরনের প্রতিবেদন দেখে আপনারা আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করে থাকেন। তো যার পরবর্তী সময়ে অনেকে আমাকে বলেন যে এখন কোন ভ্যাকসিন দিব, কীভাবে লালন পালন করব। তো আজকে হচ্ছে যে মূলত আমি ভ্যাকসিনের শিডিউল বা ভ্যাকসিনের বিষয় নিয়ে আলোচনা করব, আজকে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব না, যাতে ভিডিওটা বেশি বড় না হয়। এদিকে দেখেন আমাদের প্রচুর পরিমাণে বাচ্চা বোর্ডিং চলতেছে, এখানে এক হাজার, ওইখানে, এদিকে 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 প্রচুর পরিমাণ বাচ্চা আছে ওইদিকে। তো মোটামুটি আমরা আমাদের এখানে সবসময় দুই চার পাঁচ হাজার বা সর্বনিম্ন এক দেড় হাজার বাচ্চা অ্যাভেলেবেল থাকে, কারণ আমরা হচ্ছে যে সারা বাংলাদেশে একদিন থেকে বিভিন্ন বয়সের মিশরীয় ফাউমি মুরগিগুলো বিক্রি করে থাকি বা আমাদের ঘাড়ে আছে পাইকাররা আমাদের আমাদের থেকে নিয়ে যান, আবার এগুলো অনেকে আমাদের থেকে নিয়ে এলাকায় খুচরাও বিক্রি করে থাকেন। তো যাই হোক, ভ্যাকসিনের বিষয়টা যেটা আমি আপনাদেরকে বলবো, প্রথমত একদিন থেকে যে ভ্যাকসিনগুলো দিতে হয়, একদিনে একটা মারেক্স ভ্যাকসিন দিতে হয়, অনেকে এটা দেন, অনেকে এটা ব্যবহার করেন না। হ্যাঁ, আরেকটা বিষয় হলো যাই চার থেকে পাঁচ দিনের বিষয়, সাত থেকে পাঁচ দিনে বিসিআরডি ভ্যাকসিন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা আপনার সকলে দেওয়ার চেষ্টা করবেন, বিসিআরডি বা বাচ্চার রানীক্ষেত। এরপরে এগারো দিনে যে ভ্যাকসিনটা গাম্বুরো, এই গাম্বুরো ভ্যাকসিনটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভ্যাকসিন। তো যে ভ্যাকসিনগুলো গুরুত্বপূর্ণ সেই ভ্যাকসিনের শুরুতে আমি গুরুত্বপূর্ণই বলে দিচ্ছি, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আর হচ্ছে যে আঠারো দিনে আবার গাম্বুরো দেবেন, এটাও গুরুত্বপূর্ণ। এবং হচ্ছে যে চব্বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে আবার বিসিআরডিবি দিয়ে দিবেন, এটাও গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি চার থেকে পাঁচ দিনে একটা গুরুত্বপূর্ণ বিসিআরডিবি দিয়ে দিবেন এবং আঠারো দিনে এক এগারো দিনে একটা গাম্বুরো দিবেন এবং আঠারো দিনে আবার সেম গাম্বুরোটা দিবেন এবং সেম বিসিআরডিবি যেটা ষাট দিনে দিয়েছেন ওটা আপনাকে চব্বিশ থেকে পঁচিশ দিন বয়স দিতে হবে। এ হচ্ছে প্রথম মাসের বাচ্চার ভ্যাকসিন শিডিউল। অনেকে চারটে দেয়, অনেকে পাঁচটা দেয়, তো সব সর্বনিম্ন চারটে আপনাকে দিতে হবে। এটা গুরুত্বপূর্ণ সবচেয়ে বিষয়। এর পরবর্তী বিষয় হচ্ছে যাই আপনাদের ভ্যাকসিন, অনেকে কৃমি ওষুধ খাবার না, এই বিষয়টা খেয়াল রাখবেন। সকলে কৃমি ওষুধটা খাওয়ানোর চেষ্টা করবেন। আপনি যদি মুরগিকে কৃমি ওষুধ না খাওয়ান তাহলে মুরগি হয় কি, মুরগির ওজন বৃদ্ধি হয় না এবং ডিম উৎপাদন কমে যায়। তো বয়সের সাথে সাথে ওজন বৃদ্ধির জন্য অবশ্যই কৃমি ওষুধটা খাওয়াতে হবে। আর এরপরে অনেকগুলো ভ্যাকসিন আছে, কলেরা আছে, ফাউল পক্স আছে, ফাউল টাইফয়েড, মানে বিভিন্ন ধরনের ভ্যাকসিন আছে। তবে সাধারণত যারা বাড়িতে দশ পনেরোটা বিশটা মুরগি লালন পালন করেন, পঞ্চাশটা একশোটা, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভ্যাকসিন হচ্ছে মুরগির আরডিবি ভ্যাকসিন, যেটাকে অনেকে কিল ভ্যাকসিন বলে থাকেন। তো এই আরডিবি ভ্যাকসিনটা আপনার সরকারি উপজেলাতে পেয়ে যাবেন প্রাণী সম্পদ অফিসে, সেখান থেকে এই আরডিবি ভ্যাকসিনটা আপনারা সংগ্রহ করে নেবেন। এই আরডিবি ভ্যাকসিনটা অত্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই আরডিবি ভ্যাকসিনটা আপনার মুরগি যখন বড় থাকবে তখন, এটা ছোটো অবস্থায় দেওয়া যায় না। এটা মুরগির বয়স যখন পঞ্চাশ থেকে দুই মাস হবে তখন এই আরডিবি ভ্যাকসিনটা রানের মাংসে এক সিসি করে বা এক এম এল করে আপনারা পুশ করবেন এবং ওই ভ্যাকসিনটা প্রতি দুই মাস অন্তর অন্তর একবার দিবেন। তাহলে অনেক সময় দেখা যায় এলাকায় আমাদের ঝিমানি রোগ আসে বা ভাইরাসজনিত বিভিন্ন রোগ আসে, মুরগি ঝিমায় মারা যায়, এই ধরনের সমস্যাগুলো যদি হবে না আর। কিন্তু এই ভ্যাকসিনগুলো যদি আপনারা নিয়মিত দেন, দুই মাসের অন্তর অন্তর এই ভ্যাকসিনগুলো দেন, তাহলে ইনশাল্লাহ এই ধরনের যে সমস্যাটার কথা আমি বলছি এই সমস্যাগুলো হবে না। তো আপনারা সকলেই চেষ্টা করবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভ্যাকসিনটা মুরগি যখন বড় অবস্থায় থাকবে, বড় অবস্থায় কখনো মুরগিকে এই ভ্যাকসিন না দেওয়া থেকে বিরত থাকবেন না। এটা অবশ্যই আপনাকে দিতে হবে, এটা দিতে হবে। এটা না দিলে মুরগি কিন্তু যে কোনো সময় রোগ আক্রান্ত হয়ে মারা যেতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, এই চ্যানেলে নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।